শুভ নববর্ষ সবাইকে, বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো ঘুম দিয়ে উঠে প্রথমে গোপু সোনাদের স্নান দান করিয়ে নতুন জামা পরিয়ে দিয়েছি। এদিকে ভোলানাথকেও দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো চলো, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, বছরের প্রথম দিনটা সবার ভালো কাটুক। আর আজকের ভিডিওটা এখান দিয়ে শুরু করছি। তো welcome back to my channel. যারা নতুন আমার ভিডিওটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকে সারাদিন আমি কী কী করছি তোমাদের সাথে কম বেশি সবই শেয়ার করার চেষ্টা করছি। তো পুজো দিয়ে তো বন্ধুরা পুজো দিয়ে এখন প্রসাদ মাখিয়ে খাবো। তো হচ্ছে চিড়ে প্রসাদ আজকে পুজো দেওয়া হয়েছিল বছরের প্রথম দিন। দারুণ, ঠাকুরের প্রসাদ বলে কথা, ভালো তো হবেই। তো চলো প্রসাদ খেয়ে নিই, আর তারপরে কী করছি তোমার সাথে সেটাও শেয়ার করবো। চলো। তো সকালবেলা দেখলাম পুজো দিয়ে উঠলাম এখন, আর এখন সেরকম কিছু নেই। এখন আমি মিনি কুকিংয়ের কিছু রান্নার ভিডিও করব। তো চলো সেগুলো দেখানোর চেষ্টা, মা কী কী রান্না করছে বাড়িতে আজকে সেগুলোও তোমাদের সাথে অল্প অল্প তুলে ধরবো। তো চলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার মিনি কুকুরের জন্য এই যে মাছ ভাজা হচ্ছে। তো আমি বললাম তোমাদের দেখানোর চেষ্টা করব। তো এই যে মিনি কুকিংয়ে আজকে পুঁটি মাছ ভাজা হচ্ছে, বুঝলে, লাল লাল ঝাল ঝাল করে। এই দেখো মাছের চোখটাই খুলে গেছে, আবার চোখের জায়গায় বসিয়ে দিলাম। আমার মিনি কুকিংটা তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো, টেস্ট করে বলবা কেমন হয়েছে।
কি নববর্ষের উদ্বোধন হচ্ছে।
হ্যাঁ, নববর্ষের স্পেশাল মাছ ভাজা। ও সেই সেই কোল্ড ড্রিঙ্কস, এই রচা কেন, এটা কোল্ড ড্রিঙ্কস ক্যাম্পা।
খাওয়ার আগে
কেমন
কোল্ড ড্রিঙ্কসের
নাও
টেস্ট কর, ভালোই লাগছে।
গ্যাজা নেই তো,
আর রিভিউ দাও।
ও ও দাদা দিদিকে দিয়ে ফার্স্টে টেস্ট করিয়েছি, ওরা বলছে দারুণ হয়েছে।
ভালো হয়েছে।
তারপর আমিও নিয়ে বসে পড়লাম টেস্ট করতে। সত্যি বলতে খুবই সুন্দর লাগছিলো মাছটা খেতে। তো গাইজ আমাদের বছরের প্রথম দিন মেনু হচ্ছে বেগুন ভাজা, পটল ভাজা, পুঁটি মাছ ভাজা, পাঁপড়, এখানে পালং শাকের একটা তরকারি, ডাল, তারপর মাছের তরকারি, চাটনি, কচুর লতি। তো চলো এগুলো খাওয়া যাক। এদিকে অলরেডি বসে পড়েছে দাদা আর এই যে দিদি।
আর দিদি ওখানে টাইম কাটিয়ে দিয়ে খেয়ে বসে।
হ্যাঁ, এবার আমি খাবো। কত খাবার রান্না হয়েছে আজকে। তো এই হলো কি মাছ এটা, পুঁটি মাছ। তো বছরের প্রথম দিন পুঁটি মাছ খেতে হয়, তো এই যে আমি খাচ্ছি। হুম, দারুণ হয়েছে, দারুণ। এইখানে একটু ধর। তো গাইস আমরা খেতে লাগি। তো এরপরে কি কি করবো খাওয়ার পরে সেগুলো আবার শেয়ার করবো। তো চলো টাটা। শুভ নববর্ষ সবাইকে। তো আজকে সারাদিন কী কী করেছি সবই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তার চেয়ে বড় কথা হচ্ছে আজকের লুক হচ্ছে এটা নববর্ষের স্পেশাল। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। মেয়ে থাকার কারণে রেডি হতে হতে সন্ধ্যা হয়ে গেছিলো। তারপর সন্ধে দিলাম, আর গোপালদের আইসক্রিম দিয়ে গেছিলো তাদের দিদিভাই, তো সেটাই আমি খাইয়ে দিচ্ছিলাম। আর দেখো ওরা কি সুন্দর মিষ্টি মিষ্টি করে খাচ্ছে, আর ছোটো তো শুধু গায়ে ফেলে দিচ্ছিল। মিষ্টি খাবে না তোমরা, তাই কখনো হয়? তো তোমরা তো খেতে পারবে না, ভিডিওর ওপারে আছো, তো তাই আমি তোমাদের হয়ে খেয়ে নিই।
খাওয়ার টাইমে কেমন লাগে।
তারপরে এখানে সন্ধ্যেবেলা টিফিনে মা এগরোল করে দিয়েছিল, আর জানো তো খেতে গিয়ে পুরো মুখ ঠুকে লেগে গেছিলো, এই নিয়ে সবাই হাসাহাসি করছিল। তো গাইস অবশ্যই স্পেশাল ডিনার, এখানে আছে কচুরি, সিমইয়ের পায়েস, রসগোল্লা আর ছোলার ডাল, আর সাথে আছে স্যালাড।
ওই
আমি এগুলো খেতে লাগি, আর তোমরা ততক্ষণে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। শেয়ার করছি। আর শেষে থামস আপ না খেলে তো হজম হবে না। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। বাই।